দাদা, বাংলা বিহার থেকে দিল্লি ভোটার লিস্টের সংশোধন নিয়ে রাজনীতিতে ঝড়। স্বচ্ছ ভোটার তালিকা হলে সত্তরের নিচে নামবে তৃণমূল, এই অভিযোগের প্রেক্ষিতে আপনার আপনারা কি বলবেন?
হ্যাঁ,
আপনারা কি স্বচ্ছ তালিকা চান না?
দেখুন, এই সত্তরের নিচে নামবে যিনি বলেছেন তিনি একজন অর্বাচীন, মানে তার রাজনীতি সম্পর্কে কোনো ধ্যান নেই, ধারণা নেই। হ্যাঁ, সুতরাং তার কথা গুরুত্ব দিচ্ছি না। এটা বলার কথা, সকলেই স্বচ্ছ ভোটার লিস্ট চায়, কিন্তু স্পেশাল যে ইন্টেন্সিভ রিভিশনের কথা বলা হচ্ছে সেটা কতটা সময় সাপেক্ষ, সেই সময়টা কি দেওয়া হচ্ছে? আমরা জানতেই পারলাম না যে কিভাবে সেই রিভিশনটা করা হলো। তাদেরকে ডাকা হয়েছিল কি, যাদের নাম বাদ দেওয়া হলো, যাদের নাম বাদ দেওয়া হলো তাদেরকে ডাকা হলো কিনা জানি না। মৃত ব্যক্তির সংখ্যা সঠিক কত সেটা জানা হলো না। তাহলে এই দশ বছর ধরে ইলেকশন কমিশন কি করছিল? হঠাৎ করে এই কদিনের মধ্যে বিহারের নির্বাচনের আগে যে উদ্দেশ্যে এটা করেছে, সেই একই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গে আগামী মাস থেকে, মানে আগস্ট মাস থেকে চালু করতে চলেছে। কিন্তু এটা করা খুব সম্ভব। আমরা চাইছি স্বচ্ছতার সঙ্গে বিষয়টা হোক।
হুম
বিষয়টা তো স্বচ্ছতার সঙ্গেই হচ্ছে না।
হুম
কিভাবে আপনি আপনি ভেরিফিকেশন না করে ডিলিশন করছেন? যে কলকাতার বাইরে থাকে তার বাড়ি যদি বন্ধ থাকে তাহলে তাকে not found বলে তার নাম কেটে দেওয়া হচ্ছে, এইরকম ধরনের।
হুম।
এবং কোন কোনটা জিনিসটা থাকলে আপনি যে ভোটার লিস্টে বৈধ ভোটার হিসেবে কনসিডার্ড হবেন সেটা তো বোঝা যাচ্ছে না। তার কারণ হচ্ছে যে আপনি এখনো অবধি যে সুপ্রিম কোর্টের যেগুলো বলা হয়েছিল সেগুলো পরবর্তীকালে বলেছেন যে আধার কার্ড থাকলেও হবে না, ভোটার আইডি কার্ড থাকলেও হবে না, প্যান কার্ড থাকলেও হবে না, বার্থ সার্টিফিকেট। এবারে বার্থ সার্টিফিকেট কতজন লোকের আছে? এই বিহারের কথাই বলছি, পাসপোর্টের কথা বলেছিলেন, দুই শতাংশের মতন মানুষের বিহারে পাসপোর্ট আছে। তাহলে এই যে এখানে ইলেকশন কমিশন যদি মনে করে যে কারুর নাম বাদ দেবে, সে বাদ দিয়ে দিতেই পারে, কিন্তু কোনো যুক্তি বা তার কোনো তথ্য দেওয়ার পরেও সে নামটা বাদ দিয়ে দিতে পারে। এই ধরনের বিষয় হঠাৎ করে করার পেছনে এটা তো নিশ্চয়ই একটা রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে, এটা আপনি বুঝতে পারছেন। পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতবর্ষে অবিজেপি সমস্ত দল এটার বিরোধিতা করেছে। এটা তো একটা এই পদ্ধতিটার ত্রুটিপূর্ণ। আমরা ত্রুটিযুক্ত ভোটার লিস্ট চাই না, কিন্তু এটাকে ত্রুটি মুক্ত করার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হচ্ছে সেটা ত্রুটিপূর্ণ বলেই এটার বিরোধিতা করছি।
বিরোধীদের অভিযোগ, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের নামে ভোটার তালিকায় হেরফের এবং দুর্নীতির আশ্রয় নেওয়া হচ্ছে, এ বিষয়ে আপনার দলের তরফ থেকে কি মন্তব্য?
হ্যাঁ, না দেখুন, না, সেকেন্ড আগস্ট থেকে যেটা পাড়ায় সমাধান, মানে আপনার প্রশাসনকে, প্রশাসনের অংশগ্রহণ আপনার সমস্যা সমাধানে। আপনার বাড়ির সামনে রাস্তা যদি খারাপ থাকে, আপনার যদি সামনে ড্রেন পরিষ্কার না হয়, বা আরো অনেক ছোটখাটো বিষয়গুলো থাকে, সেখানে প্রশাসন অংশগ্রহণ করছে আপনার এই সমাধান করার ক্ষেত্রে আপনার পাড়াতে এসে, আপনাকে কোথাও যেতে হচ্ছে না। এটা এই প্রকল্পটা বিভিন্ন সময় প্রশাসনের মানে পাশে থাকার যে বার্তা, প্রশাসন যে সাধারণ মানুষের, যেটা ইংলিশে বলে যে মাইক্রো সেক্টরে, একদম ক্ষুদ্র জায়গা থেকেও যারা আছেন তাদেরকেও যে তাদের সমস্যাটাকে যে অ্যাড্রেস করছেন, সেই অ্যাড্রেস করা বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এটা মানুষের সুবিধার জন্য। আপনার যে ছোট ছোট সমস্যাগুলো থাকে সেই জন্য মানুষ ওই প্রশাসনিক ভবনে গিয়ে বিভিন্ন সময় কমপ্লেন করা, তার সমাধান সূত্র বার করার মতো সময় থাকে না, অসুবিধা হয়। সেগুলো আপনার পাড়াতে যদি সেই প্রশাসনকে আপনি পান আপনার সমস্যার সমাধানে, তাহলে কি সেটা ভালো বিষয় নয়? এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, এটা প্রশাসনের অংশগ্রহণ আপনার সমস্যা সমাধানে আরো নিবিড়ভাবে।